অনেক জলঘোলা করেই নিজেদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষ করেছে আর্জেন্টিনা। হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে বেশ কঠিন পরীক্ষা দিয়েছে লিওনেল মেসির দল। একা গোলের সমতার ম্যাচেও আর্জেন্টিনার সেই দাপটে ভাব দেখা যায়নি। ইকুয়েডরের লং বলে বিপক্ষে বারবারই ভুগছে আর্জেন্টাইন ডিফেন্স লাইন, কিন্তু সেখান থেকে ঠিকই জয় পেল আর্জেন্টিনা। টাইব্রেকারে যাওয়া ম্যাচে এমি মার্টিনেজ আরও একবার আর্জেন্টিনাকে বাঁচালো। আরও একবার আকাশি নীল আর সাদা পতাকা উড়ল আর্জেন্টাইন গোলরক্ষকের কল্যাণে। মেসির প্ল্যান্টি শটের ব্যর্থতাটুকু ঢেকে দিলেন এমি মার্টিনেজ। সেমিফাইনালে আর্জেন্টিনা শিরোপা ধরে রাখা আর এককভাবে কোপা আমেরিকার সর্বোচ্চ শিরোপা জয়ের হাতছানি। সেমিফাইনালে তাদের সামনে কারা? মহাদেশীয় প্রতিপক্ষ ভেনেজুয়েলা নাকি উত্তর আমেরিকার গতিশীল ফুটবলের ধারক কানাডা? আগামীকাল ভোরে কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং কানাডা। গ্রুপ পর্বে কানাডার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে জয় পেলেও আর্জেন্টিনাকে নিজেদের গতিশীল ফুটবলে ভুগিয়েছে কানাডা। হাইল্যান্ড ডিফেন্সের কাছে একাধিকবার আটকে গেছিলেন আর্জেন্টিনার অ্যাটাকাররা। ভেনেজুয়েলা আছে র্যাঙ্কিংয়ের চুয়ান্নতম স্থানে, তবে সাম্প্রতিক রেকর্ড যে তাদের একেবারে মন্দ নয়। দুই হাজার তেইশ সাল থেকে ষোলো ম্যাচ খেলে মোট তিন ম্যাচে হারের মুখ দেখেছে তারা। সেই তিন ম্যাচে দুইবার প্রতিপক্ষ ছিল কলম্বিয়া, আর একবার তারা হেরে যায় ইতালির কাছে। ভেনেজুয়েলা অবশ্যই আর্জেন্টিনার জন্য অচেনা প্রতিপক্ষ নয়, একই মহাদেশে হওয়ায় সুবাদে বেশ চেনা একে অন্যের। ছয় জুলাই এই কোয়ার্টারের পর কোপা আমেরিকার বাকি থাকবে আরও দুই কোয়ার্টার ফাইনাল। সাত তারিখে সেই দুই ম্যাচে মুখোমুখি হবে উরুগুয়ে ব্রাজিল এবং কলম্বিয়া পানামা। সেমিফাইনাল আর্জেন্টিনার ম্যাচ আগামী দশ তারিখ সকাল ছয়টায়। অপর সেমিফাইনাল ম্যাচে গড়াবে আগামী এগারোই জুলাই। আর লাতিন শ্রেষ্ঠত্বের আসরে ফাইনাল আগামী পনেরোই জুলাই।